মধ্যপ্রাচ্যের দিকে মার্কিন যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী, ক্ষেপণাস্ত্র ধ্বংসকারী ডেস্ট্রয়ার আরো অনেক কিছু আস্তে আস্তে উপস্থিতি বাড়ছে।
সরাসরি ক্ষেপণাস্ত্র যুদ্ধ হচ্ছে, বিমান হামলা হচ্ছে, পাল্টা হামলা হচ্ছে, এর পাশাপাশি চলছে কূটনৈতিক যুদ্ধ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিনের ভয়াবহ হামলা কিন্তু কোনোভাবেই ক্ষতির সাধিত করতে পারেনি আমেরিকা। তবে ডোনাল্ড ট্রাম্প বলেছেন এটা হলো সবচাইতে বড় বিজয়। ইসরায়েলের পাশে ব্যাপকভাবে দাঁড়িয়ে ইরানের উপরে এই ধ্বংসকহী হামলা ডোনাল্ড ট্রাম্প কি সঠিক কোনো সিদ্ধান্ত নিয়েছে? কেননা এর কারণে পুরো বিশ্ব আজ ব্যাপকভাবে উত্তেজনা। ইরানকে এবার আমেরিকাকে এই প্রতিশোধ গ্রহণের জন্য ব্যাপকভাবে ইরান প্রস্তুতি গ্রহণ করছে। যে কোনো সময় আমেরিকায় ভয়াবহ কিছু হামলা চালাবে ইরান। আসুন সর্বশেষ আমেরিকা কতটা বিপদে পড়ল ইরানের উপরে আঘাত করে বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
মধ্যপ্রাচ্যের দিকে মার্কিন যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী, ক্ষেপণাস্ত্র ধ্বংসকারী ডেস্ট্রয়ার আরো অনেক কিছু আস্তে আস্তে উপস্থিতি বাড়ছে। ডোনাল্ড ট্রাম্প বলছে যে সে ইরানের বিরুদ্ধে আমেরিকার বাহিনীগুলোকে হামলার জন্য বা যে কোনো সময় হামলা যদি হয় সেটার জন্য অনুমোদন দিয়ে দিচ্ছেন। হামলাটা কবে হবে এ ব্যাপারে দুই সপ্তাহ সময় নিয়েছে ট্রাম্প। বলছে যে চোদ্দ দিনের মধ্যে সিদ্ধান্ত হবে। তো এই চোদ্দ দিন কি বৈশা বৈশা ললিপপ খাবে? নিশ্চয়ই না। এই চোদ্দ দিনে চোদ্দটা প্ল্যান করবে আমেরিকা ইরানকে আরো চাপে আনার জন্য, যেন ইরান আমেরিকার কাছে ঝুঁকে, এরকম অনেকটা পরিস্থিতি তৈরি করবে ইসরায়েলকে দিয়ে। হয়তো খামেনি সাহেবকে শেষ করে দেওয়া হতে পারে, অথবা কাছাকাছি লেভেল একটা অভিযান চালানো হইতে পারে যে তিনি যেন ভয় পায়। কিন্তু খামেনি কি ভয় পাওয়ার ক্যারেক্টার? এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ চলছে, অনেকে মনে করছে ইরানের সামরিক শক্তি অনেক শেষ হয়ে যাচ্ছে। বিষয়টা কিন্তু তা না। ইসরায়েল মানুষের উপর হালাত বরাত করা চলা রাষ্ট্র, ইউক্রেন চলা রাষ্ট্র, যার কারণে পশ্চিমারা দিলে এরা ঘটনা ঘটাইতে পারে, নাইলে না। ইরান কিন্তু সেলফ ডেভেলপড একটা রাষ্ট্র। এখন ইসরায়েলের সাথে চলমান যুদ্ধে যদি আমেরিকার মোকাবেলা করতে হয় তাহলে ইরানের সামরিক সক্ষমতা কোন লেভেলে থাকা দরকার? আসুন দেখি ইরানের পরিকল্পনাটা কি। ইরান বুঝতে পারছে যে পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে এবং আমেরিকার সাথে যে কোনো মুহূর্তে একটা সংঘর্ষ হবে। তো ইরানের প্রস্তুতিটা কি? আল জাজিরা একটা প্রতিবেদন বলছে যে যুদ্ধের পরিধি ক্রমেই বাড়ছে। যদি আমেরিকা এখানে আসে তখন এই যুদ্ধ প্রথমত ইরান এবং ইসরায়েল আমেরিকার মধ্যে থাকবে না, এটা ছড়িয়ে পড়বে মধ্যপ্রাচ্যে। পারস্যের হরমুজ প্রণালী ইরানের একটি কৌশলগত শক্তি।
আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ এই জলপথে ইরানের শক্ত অবস্থান রয়েছে। ইরান এখনো হরমুজ প্রণালীকে অস্ত্র হিসাবে ব্যবহার করেনি, এমনকি সামরিক শক্তির পুরো অংশকেও তারা মাঠে নামায়নি। তেহরান ইচ্ছাকৃতভাবে কিছু সামরিক ক্ষমতা রিজার্ভে রাখছে। কেন? যেন যুক্তরাষ্ট্র সরাসরি লড়াইয়ে জড়িয়ে পড়লে তাদের সেই কি পয়েন্টগুলা বা ধরেন সেই এক্সেপশনাল যে মেশিনারিজগুলা, সেগুলো যেন তারা ব্যবহার করতে পারে। আবার বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্র যদি সরাসরি সংঘাতে জড়ায় তবে ইরান অবিলম্বে নতুন এক সংঘাত শুরু করবে। এই পর্বে তেহরানের লক্ষ্য হবে যুক্তরাষ্ট্রের আঞ্চলিক স্বার্থ এবং সামরিক ঘাঁটিগুলো। তিনি বলছেন, যুক্তরাষ্ট্র হস্তক্ষেপ করলে পাল্টা হামলা চালাবে ইরান। কোথায়? আমেরিকাতে না, তবে মধ্যপ্রাচ্যে যেই ঘাঁটিগুলো আছে, চল্লিশ হাজার মার্কিন সেনা মোতায়েন আছে। ইরান তার মিত্র শক্তিগুলো বা প্রক্সি যোদ্ধাদেরকে অ্যাক্টিভ করবে, প্রতিটা জায়গায় ডিস্টারবেন্স করবে। নিজেরাও তাদের ক্ষেপণাস্ত্রের আওতায় কিন্তু প্রত্যেকটা দেশ আছে। আমেরিকার এই কি বলা হয় যে অবস্থানগুলো, যে যুদ্ধ বিমান, যুদ্ধ জাহাজ, সামরিক ঘাঁটি, ইরান পাল্টা সেখানে হামলা করবে। এমনকি এ অবস্থায় কূটনৈতিক সমাধানের পথ খোলা রাখা এবং উত্তেজনা প্রশমন করাই হবে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রধান দায়িত্ব। কিন্তু তাদের কোনো দায়িত্ব নয়, তাদের একটাই দায়িত্ব পশ্চিমাদের, যে কেমনে ইরানকে সাইজ করা যায়। এছাড়া ইরানের কাছে যদি পারমাণবিক অস্ত্র ধরেন রেডি থেকে থাকে, তাহলে আমেরিকা হামলা করলে ইরান দেয়ালে পিঠ ঠেকে গেলে কিন্তু সেটা ব্যবহার করবে, যেটা আশঙ্কা করা হচ্ছে। এর পাশাপাশি ইরান যথেষ্ট সুকৌশলে ইসরায়েলকে মোকাবেলা করছে। তারা তাদের মূল সামরিক শক্তিটাকে ব্যবহার না করে ক্ষেপণাস্ত্র এবং মানে কি বলা হয় যে ডামি ক্ষেপণাস্ত্র, ক্ষেপণাস্ত্রের মতন দেখতে কিন্তু ক্ষেপণাস্ত্র না, সস্তা, ভিতরে কিচ্ছু নাই, ওই ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে ডিস্টারবেন্স করার জন্য। তো এরকম ভাবে তারা তাদের নিজেদের সামরিক শক্তিকে যথেষ্ট রিজার্ভ করে রাখছে যেন আমেরিকার হালচালটা বোঝার জন্য। ইরান বলছে লড়াইয়ের জন্য সার্বিকভাবে প্রস্তুত, কোনোভাবেই ঝুঁকবে না। দেখা যাক কি হয় আগামী চোদ্দ দিনে। ভালো থাকুন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। তাহলে কি ইসরায়েল ইরানের যুদ্ধ এখন অন্যদিকে ইউটার্ন করে এখন কি মার্কিন ও ইরানের ভেতরে ভয়াবহ কিছু সংঘর্ষের উদ্যোগ তৈরি হয়েছে? এদিকে ইরানও ব্যাপকভাবে আমেরিকাকে প্রতিহত করার জন্য অস্ত্র তাক করছে, এদিকে ডোনাল্ড ট্রাম্পও বসে নেই, বরং ভয়ঙ্কর কিছু যুদ্ধ বিমান অটোমেটিক্যালি তারা পারমাণবিক স্থাপনায় আঘাত হানিয়েছে। কি হচ্ছে আগামী বিস্তারিত জানবো রিপোর্টে।
আসসালামু আলাইকুম। দিন রাত চব্বিশ ঘন্টাই বলতে গেলে ইসরায়েল এবং ইরানের মধ্যে সরাসরি ক্ষেপণাস্ত্র যুদ্ধ হচ্ছে।
বিমান হামলা হচ্ছে, পাল্টা হামলা হচ্ছে, এর পাশাপাশি চলছে কূটনৈতিক যুদ্ধ। সেই যুদ্ধ করতে এখন ইরানের পররাষ্ট্রমন্ত্রী এক দেশ থেকে আরেক দেশে ছুটে বেড়াচ্ছেন। দুটি শিরোনাম আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। একটি হচ্ছে কূটনৈতিক সমাধানকে সরাসরি প্রত্যাখ্যান করেছে ইসরায়েল, বলছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। আরেকটি অংশে বলা হচ্ছে যুক্তরাষ্ট্রকে আর বিশ্বাস করছে না বা করে না ইরান। দর্শক, গুরুত্বপূর্ণ হচ্ছে ইসরায়েল। মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরমে থাকলেও ইরান এখনও কূটনৈতিক সমাধানে আগ্রহী বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। স্থানীয় সময় শনিবার এক বিবৃতিতে তিনি এই তথ্য জানান। জর্ডান ভিত্তিক সংবাদ মাধ্যম রয়া নিউজ তাদের এই প্রতিবেদনে নিশ্চিত করেছে। বিবৃতিতে আরাকচি বলেন, ইরান এখনও দুই হাজার পনেরো সালের পরমাণু চুক্তির মতো আলোচনার পথ খোলা রাখতে চায়, তবে এই প্রক্রিয়ার পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে ইসরায়েল, যারা প্রকাশ্যে কূটনীতিক সমাধানের বিরোধিতা করছে। ইরানি পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা কূটনীতিকে শক্তি হিসাবে দেখি, সংকট নয়। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিনিময়ে পরমাণু কর্মসূচি সীমিত করার যে সমঝোতা আমরা দুই হাজার পনেরো সালে করেছিলাম, সেই পথেই আমরা আবারও ফিরে যেতে প্রস্তুত। তিনি বলেন, কিন্তু ইসরায়েল প্রকাশ্যে কূটনৈতিক সমাধানের বিপক্ষে অবস্থান নিয়েছে। তারা যুদ্ধ চায়, দখল চায়, আক্রমণ চায়, শান্তির কোনো সুযোগকেই তারা মূল্যায়ন করতে চায় না। এবং বাস্তবতা তাই, যেটা রাশিয়াও বলেছে যে কূটনৈতিক সমাধানের পথ বাদ দিয়ে ইসরায়েল সরাসরি একটি স্বাধীন সার্বভৌম দেশে হামলা চালিয়েছে। দুই হাজার পনেরো সালের ঐতিহাসিক চুক্তি জেসিপিও অনুযায়ী ইরান তার পারমাণবিক কার্যক্রম সীমিত করেছিল এবং এর বদলে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা শিথিল করা হয়েছিল। তবে দুই হাজার আঠারো সালে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একতরফাভাবে এই চুক্তি থেকে বেরিয়ে আসেন। এরপর থেকে ইরান এবং পশ্চিমাদের মধ্যে টানাপোড়েন বাড়ছে। এখন ইরান পুনরায় আলোচনায় বসতে আগ্রহ প্রকাশ করছে, তখন ইসরায়েলের অবস্থান আরও আক্রমণাত্মক হয়ে উঠেছে। গত সপ্তাহে ইসরায়েল ইরানের ভেতরে একাধিক সামরিক এবং পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে, যার জবাবে ইরানও পাল্টা প্রতিক্রিয়া জানিয়েছে। দর্শক, এই খবরের পাশাপাশি আছে যে সবচেয়ে ইসরায়েলের এই যে আক্রমণাত্মক মনোভঙ্গি এবং আগ্রাসী মনোভাব, এটিকে উস্কানি দিচ্ছে বা আশকারা দিচ্ছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলের সাম্প্রতিক হামলার পর যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় আস্থা রাখা কঠিন হয়ে পড়েছে বলে মন্তব্য করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। শুক্রবার জেনেভায় ইউরোপের তিন পরাশক্তি দেশের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে বৈঠক শেষে ইরানের পররাষ্ট্রমন্ত্রী এমন মন্তব্য করেন।
এনবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে আরাকচি বলেন, আমরা এখন বিশ্বাস করি যে যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান আলোচনা ছিল আসলে ইসরায়েলের হামলার একটি ছদ্মাবরণ, এটা কূটনীতির সঙ্গে বিশ্বাসঘাতকতা। তিনি বলেন, ওয়াশিংটনকে অবশ্যই দেখাতে হবে যে তারা প্রকৃতপক্ষে একটি সমাধান চায়। আমরা এখন আর নিশ্চিত নই তাদের ওপর কিভাবে আস্থা রাখবো। দর্শক, এই হচ্ছে আস্থাহীনতার মধ্যে বাড়ছে আক্রমণ পাল্টা আক্রমণ, একদিকে কূটনৈতিক যুদ্ধ, অন্যদিকে চলছে সরাসরি মারণাস্ত্র নিয়ে যুদ্ধ। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।